হজ মুসলিম উম্মার ঐক্য ভ্রাতৃত্বের মহাসম্মেলন। হজ ইসলামের অন্যতম রুকন ও ইসলামের পঞ্চম স্তম্ভ। আর্থিক ও শারীরিকভাবে সমর্থ পুরুষ ও নারীর ওপর হজ ফরজ। এর গুরুত্ব যেমন অপরিসীম, তেমনই ফজিলত সীমাহীন। পৃথিবীতে যত নেক আমল রয়েছে তন্মধ্যে হজ শ্রেষ্ঠতম। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ পালনকারীকে গুনাহ মুক্ত নবজাতকের ন্যায় বলা হয়েছে। কবুল হজের পুরস্কার জান্নাত। হজের প্রতিটি কর্ম সম্পাদনের জন্য রয়েছে পৃথক ফজিলত ও মর্যাদা। হাজার বছরের স্মৃতি বিজড়িত এই হজের প্রতিটি কার্যক্রমে রয়েছে মানব জাতির সুপ্রাচীন ইতিহাস ও ঐতিহ্য। এই ইবাদতের মাধ্যমে বিশ্ব মুসলিম একত্রিত হওয়ার সুযোগ লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত হজের পুরস্কার বেহেশত ছাড়া অন্য কিছু হতে পারে না। সৎ উদ্দেশ্য নিয়ে যারা হজ পালন করবেন, আল্লাহ তাআলা তাদের হজ কবুল করবেন। তাদের জন্য অফুরন্ত রহমত ও বরকত অবধারিত। জীবনে একবার হজ করা ফরজ। সুযোগ থাকলে বারবার বা প্রতি বছর হজ করায় বাধা নেই। যে কারো অর্থ দ্বারা হজ সম্পাদন করা যাবে। হাদিয়া বা অনুদানের টাকা দিয়েও হজ করলে তা আদায় হবে। চাকরি বা কোনো প্রতিষ্ঠানের দায়িত্বশীল হিসেবে কর্তব্য কাজের সুবাদে হজ করলেও হজ আদায় হবে। হজ অতীতের সকল গুনাহ মুছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম গ্রহণ পূর্ববর্তী সব অন্যায় মিটিয়ে দেয়, হিজরত আগের গুনাহ মিটিয়ে দেয় এবং হজও আগের সব পাপ মুছে দেয়। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করল এবং অশালীন কথাবার্তা ও গুনাহ থেকে বিরত থাকে, সে শিশুর মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসবে। হাদিস শরীফে হজকে দুর্বল, বৃদ্ধ ও নারীদের জন্য জিহাদ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বৃদ্ধ, দুর্বল ব্যক্তি ও নারীদের জিহাদ হলো হজ ও উমরাহ। অন্য হাদিসে বলা হয়েছে, নারীদের জন্য সর্বোত্তম জিহাদ হলো হজে মাবরুর। যেহেতু হজ আর্থিক ইবাদতের সাথে সম্পর্কিত, তাই অনেকে দরিদ্র হয়ে যাওয়ার আশঙ্কায় হজ পালন থেকে বিরত থাকে। কিন্তু হজ দারিদ্র্য বিমোচন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ ওমরা সঙ্গে সঙ্গে করো, কেননা এ দুটি দারিদ্র্য ও গুনাহ এভাবে দূর করে যেভাবে হাপড় লোহা ও সোনা রূপার ময়লা দূর করে। আর মকবুল হজের বিনিময় জান্নাত। অন্য এক হাদিসে হজের জন্য খরচকৃত সম্পদকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়ার কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজের জন্য খরচ করা আল্লাহর রাস্তায় খরচ করার মতোই, যার সওয়াব 700 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। এছাড়াও হজ ও ওমরাহ পালনকারীকে আল্লাহর মেহমান বলা হয়েছে, আর এক্ষেত্রে মেহমানের সাথে তার আশানুরূপ আচরণ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ ও ওমরাকারীরা আল্লাহর প্রতিনিধি দল। তারা দোয়া করলে তাদের দোয়া কবুল করা হয় এবং তারা কিছু চাইলে তাদের তা দেওয়া হয়।